ওনাদের ঢাকায় বাড়ি, বাংলাদেশ। তাই এখানে এসছে আত্মীয় বাড়ি শিমুরালিতে। তো আমাদের বিরিয়ানিটা খাবে বলে এসছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাই সঙ্গে fish fry try করেছে, যেটা আমাদের কাঁচা ভেটকি মাছের, গঙ্গার ভেটকি মাছের ফিশ ফ্রাই, সেটা একবার বলবে যে কিরকম লাগলো।
না, খুব ভালো হয়েছে। ফিশ ফ্রাইটা খুব ভালো লেগেছে। আমরা তো ওইখানে, আমাদের ওইখানে ওরকম ফিশ ফ্রাই হয় না, কিন্তু আমরা ইউটিউবে দেখেছিলাম দাদার খাবারটা মানে খুব সেটাই।
এই জন্য আমাদের আসার খুব আগ্রহ। এসে আসলে দেখলাম যে কাজের সাথে সবকিছুই
বিরিয়ানিও ভালো আছে।
মটনটা কিরকম খেলেন?
মটনটাও ভালো হয়েছে।
খুব সুস্বাদু লাগছে।
না, যেটা আমরা বারে বারে দাবি করি, যেটা লোকাল খাসি, যেটা আপনাদের বাংলাদেশ বর্ডার সাইডেরই খাসি এগুলো, যে জানেন নদিয়া বা উত্তর 24 পরগনার যে খাসিগুলো হয় ছাড়া লোকাল এই খাসির একটা সেন্ট সুন্দর থাকে, তার জন্যই আমরা বারে বারে দাবি করি যে এটাই আমাদের ভারতবর্ষের সেরা খাসি, বা সারা বাংলায় কোনো রেস্টুরেন্ট আমাদের মতো ডাইরেক্ট
না, কথার সাথে কাজে মিল আছে।
যে টেলিকাস্ট করে দেখায়, এটা এখনো কোথাও হয়নি, আমরাই লাইভ কিচেন করে দেখাই।